চতুর্থ পরিচ্ছেদ সন্ধি। আজকে আমরা সন্ধি নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি সন্ধি সংজ্ঞা যদি আমরা দিতে চাই যে সন্নিহিত দুটি ধ্বনির মিলনের নাম হচ্ছে সন্ধি, যেমন আশাযোগ অতীত আশা অতীত বা হিমযোগ আলয় হিমালয়। তো সন্ধির উদ্দেশ্য কি? সেটা হচ্ছে যে উচ্চারণের সহজ প্রবণতা করা। আরেকটা হচ্ছে ধ্বনিগত মাধুর্য মানে সম্পাদন করা, অর্থাৎ যে ধ্বনিগত মাধুর্য বলতে বোঝাচ্ছে যে শুনতে যেন ভালো লাগে সেটা। তো আমরা আরও নিচে যদি খেয়াল করি তাহলে আমরা সহজে বুঝতে পারবো। এখানে দেখেন আমরা যদি বাংলা শব্দের সন্ধি আমরা যদি খেয়াল করে দেখি, বাংলা সন্ধি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি হলো মানে স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনি মিল হলে সেটাকে বলা হয় স্বরসন্ধি, মানে দুইটাই যদি স্বর হয় তাহলে সেটা হচ্ছে স্বরসন্ধি। যেমন আমরা যদি দেখি এখানে একটা শব্দ দেখেন শতেক, শতেক শব্দটাকে ভাঙলে হয় শত যোগ এক, এর অর্থ হচ্ছে যে শতেক। তাহলে শত, যে এই শত শব্দের শেষে কিন্তু অ আছে, আমরা বলতেছি না শব্দটা হচ্ছে সৎ বলতেছি না, শত, স ত যোগ অ, শত। আর যদি অ না থাকে তাহলে নিচে একটা টান থাকবে, এটাকে বলা হয় হসন্ত বা হলন্ত বলা হয়, যেটা আমরা একটু পরেই জানব। আবার বলতেছি দেখেন যে শত শব্দটা যেটা, এটা হচ্ছে স ত যোগ অ, শত। আর যদি অ না থাকতো তাহলে হতো সৎ, আর অ থাকার কারণে এটা হচ্ছে গিয়ে শত, শেষে কিন্তু অ আছে, এই যে দেখেন এখানে অ দেয়া আছে শেষে। আর একের প্রথমে আছে এ, এই যে দেখেন এ দিলাম, তাহলে অ প্লাস এ সমান সমান হচ্ছে এ। তাহলে শত যোগ এক, এই তো সাথে যে অ আছে, অ আর এ মিলে একার হয়ে গেছে, এটা হচ্ছে শতেক। একেভাবে কতেক কত যোগ এক, অর্থাৎ একটা মানে শব্দ যদি আমরা ভাঙি তাহলে প্রথম শব্দটা শেষে আর দ্বিতীয় শব্দটার প্রথমে যে অক্ষরগুলো থাকবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আরও যদি আমরা খেয়াল করে দেখি, এখানে দেখেন যে মৃত্যুক, মৃত্যুকরে ভাঙলে মিথ্যা যোগ উক, তাহলে মিথ্যা এর সবার শেষে কিন্তু আ আছে। এখন বলতে পারেন কিভাবে আ আছে, দেখেন একটা আকার দেওয়া আছে তাই আ আছে, তাহলে আমরা লিখলাম প্রথমে আ, আর উকের প্রথমে আছে রস্যু উ, তাই দিলাম রস্যু উ। তাহলে আ প্লাস রস্যু থাকলে রস্যু হয়, এই কারণে মিথ্যা যোগ উক হয়ে গেছে গা, আকারটাও চলে গেছে আর রস্যু রস্যুকার হয়ে মৃত্যুক হয়ে গেছে। একইভাবে আপনি যদি খেয়াল করে দেখেন কুড়িক, কুড়ি যোগ এক, কুড়ি, এখানে খেয়াল করে দেন শেষে রস্যিকার আছে তাই রস্যি দিলাম, আর একের প্রথমে আছে এ, এ দিলাম, তাহলে রশ্মি প্লাস এ মিলে হয় রস্যই, তাই আমরা কুড়িকের মধ্যে আমরা কুড়িক লিখেছি, অর্থাৎ রস্যিকার ঠিকই দিয়ে দিলাম।
এভাবে আমাদেরকে মানে সন্ধি করতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, সন্ধি আমরা মানে যদি করতে চাই তাহলে আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে, কোনো একটা শব্দ যদি আমরা ভাঙি, খেয়াল করে দেখেন যে রূপালী শব্দটা আমরা যদি ভাঙি, রূপালী, রূপা যোগ আলী, রূপার প শেষে কিন্তু আ আছে, তাহলে রূপার শেষে আ আছে তাই লিখলাম আ, আর আলির প্রথমে আ আছে তাই লিখলাম আ, তাহলে সরাইয়া প্লাস সরাইয়া মিলে হচ্ছে সরাইয়া হয়েছে, এটাই বলতেছে। তাহলে দেখেন এখানে কিন্তু দুইটা মানে বর্ণ বা দুইটা ধ্বনি কিন্তু আমরা কি পাইতেছি, স্বরবর্ণ পাইতেছি, তাই এটাকে বলা হয় স্বরসন্ধি। তাহলে দেখা গেল যে আমরা যদি একটা শব্দকে ভাঙি, যদি দুইটা শব্দ পাই, প্রথম শব্দের শেষে আর দ্বিতীয় শব্দের প্রথমে যে অক্ষরটি আছে, এই দুইটাই যদি স্বর হয় মানে স্বরবর্ণ হয় তাহলে স্বরধ্বনি মানে স্বরসন্ধি। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদেরকে ভাঙতে হবে সুন্দরভাবে। অনেকে বলতে পারে যে এই যে রূপালী শব্দটা, অনেকে বলতে পারে আমি রূপালীটা তো আমি এমনি ভাঙতে পারি, রূপা যোগ লি, রূপালী। কিন্তু আপনি মনে রাখতে হবে, আপনি যখন একটা শব্দকে ভাঙবেন এমনভাবে ভাঙবেন যেন দুইটা শব্দের নিজস্ব অর্থ থাকে। যে খেয়াল করে দেন, রূপারও নিজস্ব অর্থ আছে, আলিরও নিজস্ব অর্থ আছে। কারণ আমরা সংজ্ঞার মধ্যে আমরা পড়েছি সন্নিহিত দুটি ধ্বনির মিলনের নাম হচ্ছে গিয়া সন্ধি। এই যে আমরা যে আরেকটা আমরা পড়েছি যে ধ্বনিগত মাধুর্য, অর্থাৎ দুইটা শব্দকে এক শব্দে পরিণত করা। যদিও আমরা জানি যে দুইটা ধ্বনিকে আমরা একটা ধ্বনিতে পরিণত করতেছি, অর্থাৎ আমরা বোঝানোর জন্য। আবার অনেকে আবার বলতে পারে যে দুইটা শব্দকে এক শব্দকে পরিণত করাকে সমাস বলে, হ্যাঁ এটাও ঠিক আছে, কিন্তু আমরা দুইটা শব্দ না বলে আমরা বলবো যে দুইটা ধ্বনি নিয়ে আমরা বলবো। তো আমরা যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে আপনি খেয়াল করেন যে কোনো একটা শব্দকে যদি আপনি ভাঙেন, এমনভাবে ভাঙবেন যেন দুইটারই নিজস্ব অর্থ থাকে। যেমন শতকরে আমরা ভাঙছি শত যোগ এক, শত মানে আমরা জানি একশত যেটা এটা, আর এক মানে কি এক, তাহলে দুটাই কিন্তু নিজস্ব অর্থ আছে। তাহলে বোঝা গেল যে আমরা যে শতেকটা ভাঙলাম, এখন যদি একজন বলে শতে যোগ ক, তাহলে হবে না। কেন? কারণ দুইটা শব্দ আমরা যখন ভাঙবো দুইটারই নিজস্ব একটা অর্থ থাকতে হবে, যে অর্থটা মানে অর্থ আছে, যে শব্দ দুইটার অর্থ আছে, এভাবে আমাদেরকে ভাঙতে হবে। তো আমরা যদি ব্যঞ্জন সন্ধি দেখি তাহলে আমরা দেখব যে আমরা চিনব কীভাবে ব্যঞ্জন সন্ধি। যদি দুইটা শব্দ মানে দুইটা বর্ণ বা দুইটা ধ্বনি যদি ব্যঞ্জন বর্ণ হয় তাহলে ব্যঞ্জন সন্ধি, অথবা একটাও যদি হয় সেটাও ব্যঞ্জন সন্ধি। একটু খেয়াল করে দেখেন যে স্বরসন্ধি হচ্ছে কি, যে দুইটা মানে অক্ষর বা দুইটা ধ্বনি লাগবে, স্বরবর্ণ লাগবে। যেমন আমরা বলছিলাম রূপালী, রূপার শেষে আ আছে আর আলির প্রথমে আ আছে, দুইটাই কিন্তু স্বরবর্ণ। অথবা মৃত্যুক ভাঙলে দেখেন মিথ্যার শেষে আ আছে, উকের প্রথমে রস্যু আছে, দুইটাই কিন্তু স্বর।
যদি দুইটাই স্বরবর্ণ হয় তাহলে স্বরসন্ধি, একটা হলে হবে না, দুইটাই কিন্তু স্বর হতে হবে, স্বরবর্ণ হতে হবে, তাহলে স্বরসন্ধি। আর ব্যঞ্জন বলতেছে যদি দুইটা ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে ব্যঞ্জন সন্ধি, বা একটাও যদি হয় তাহলে সেটা ব্যঞ্জন সন্ধি। এখন আমরা খেয়াল করে দেখি ভাঙ্গাটা ছোড়দা, বাংলায় বলে ছোটো যুগদা, ছোট মানে ছোড়দা। একইভাবে খেয়াল করে দেখেন যেমন আন্না আর যুগ না, চারটি চার যুগটি, দন্না দর যুগ না, দুধ ছাই দূর যুগ ছাই। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে ভাঙ্গাগুলো আছে আপনাকে এই ভাঙ্গাগুলো জানতে হবে। একজনে এসে যদি বলে যে সোরদারে আমরা ভাঙবো একভাবে, তাহলে হবে না। আন্নারে ভাঙবো আ যুগ না, হবে না। চারটিরে ভাঙবো চাট যুগটি হবে না। আপনাকে ভাঙ্গা জানতে হবে। তাই এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে সবগুলো আপনারা একটু দেখে নেবেন পরে পরে। তারপরে দেখেন নাত জামাইকে বাংলে নাথ যুগ জামাই, নাত জামাই। বদযাত্রে বাংলে বদ যুগ জাত, বদজাত। হাতছানিকে বাংলে হাত যুগ ছানি। তো ভাঙ্গাটা আপনাকে জানতে হবে। ভাঙ্গা জানার পরে খেয়াল করে দেখেন, আমরা যদি হাত ছানি আমরা খেয়াল করে দেখি, হাত শেষে কিন্তু তো, আমরা বলতেছি না হাত যুগ ছানি, আমরা বলতেছি হাতও বলি নাই, আমরা বলতেছি হাত যোগ ছানি। তাহলে হাত শেষে কিন্তু অ নাই, অ থাকলে হবে হাত। তাহলে শেষে আছে তো প্লাস ছানির প্রথমে আছে ছ, তাহলে আমরা দেখতে পাইতেছি যে এখানে দুইটাই কি আছে, ব্যঞ্জন আছে। একইভাবে আমরা ভাঙা শিখব 500 5 যোগ শ, 700 7 যোগ শ, পাঁচ শিকা 5 যোগ শিকা। একইভাবে আমরা শিখব বুনাই বুন যুগ আই, চুনারি চুন যুগ আরি, তিলেক তিল যুগ এক, বারেক বার যোগ এক, তিনেক তিন যোগ এক। একইভাবে আমরা শিখব কাঁচকলা কাঁচা যুগ কলা, নাত বউ নাতি যুগ বউ, ঘোড়দৌড় ঘোড়া যুগ দৌড়, গোরগাড়ি গোড়া যুগ গাড়ি। এভাবে আমরা এটা শিখতে হবে। এখন কাঁচকলাটা আমরা যদি ভাঙি কাঁচা যুগ কলা, এখানে খেয়াল করে দেখেন কাঁচা শেষে কিন্তু আকার আছে, তার মানে হচ্ছে গিয়ে সরাইয়া, যেটা হচ্ছে স্বরবর্ণ, আর কলার প্রথমে ক আছে, তাহলে একটা হচ্ছে গিয়ে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, মানে কলার ক হচ্ছে ব্যঞ্জন আর কাঁচার শেষে আকার আছে স্বর। তাহলে আমরা বলছি যে অন্ততপক্ষে একটা যদি আমরা ব্যঞ্জন পাই তাহলে সেটাকে ব্যঞ্জন বর্ণ বলবো। এখন অনেকে বলতে পারে কাঁচকলারা আমরা কেমনে এইভাবে বাংলাম না কেন, কাঁচ যুগ কলা। মনে রাখতে হবে কাঁচা যুগ কলা না বলে যদি আমরা কাঁচকলারে কাঁচ যুগ কলা বলতাম তাহলে সেটা হবে না। কেন? কাঁচ যোগ কলা হলে বোঝা যাবে কাঁচের কলা, অর্থাৎ গ্লাস। আর কাঁচ কলা দ্বারা আপনি কি বোঝাতে চাইতেছেন যে কাঁচা কলা বোঝাতেছেন, তাই এই কারণে কাঁচা যোগ কলা। আর কেউ যদি কাঁচ যোগ কলা লেখে তাহলে এখানে কাঁচ বলতে বোঝানো হবে কি যে আমরা যে গ্লাস, জানালার যে গ্লাস, এই গ্লাস মনে করবে। কাঁচা বোঝাতে হলে কাঁচা লিখতে হবে। অনেকে যদি বলে যে নাত বউরে আমরা যদি ভাঙি যে নাত যুগ বউ, তাহলে হবে না। কেন? কারণ নাত বলে নাতি বোঝায় না। নাত বউ যদি ভাঙতে চায় তাহলে নাত থেকে আমরা নাতিটা লিখবো, কারণ নাতির বউকে নাত বউ বলে, তাই নাতি প্লাস বউ নাত বউ। এখানে নাত প্লাস বউ হলে নাত মানে নাতি না। একইভাবে ঘোর দৌড়ে যদি আমরা ভাঙতাম যে ঘোড়া যোগ দৌড় না দিয়ে যদি বলতাম ঘোর যোগ দৌড়, তাহলে ঘোর বলতে কিন্তু ঘোড়া না, এই কারণে আমরা ঘোড়া লিখে দৌড় লিখছি। অর্থাৎ আমরা তো বলছি যে শব্দটা আপনি একটা শব্দকে এমনভাবে দুইটা শব্দ বানাবেন যেন দুইটারে নিজস্ব অর্থ থাকে। এমন একটা শব্দ লিখলেন বা বললেন যে একটা অর্থ পাওয়া যায় একটা পাওয়া যায় না। আমরা ঘোর দৌড়ে কেউ যদি বলতো ঘোর যুগ দৌড়, তাহলে দৌড় শব্দ হতো দৌড় দেওয়া, এটা বুঝলাম, কিন্তু ঘোর শব্দের কোনো অর্থ নাই, আর ঘোড়া শব্দের অর্থ আছে। তো ঘোর দৌড় মানে ঘোড়ার দৌড় যেহেতু, তাই আমরা ঘোড়া প্লাস দৌড় লিখছি। ঘোর লিখলে হবে না, কারণ ঘোর বলতে কিন্তু ঘোড়াকে বোঝাচ্ছে না। এবার আসেন তৎসম শব্দের সন্ধি। আমরা ইতিমধ্যে কিন্তু বাংলা শব্দ নিয়ে আলোচনা করছি। বাংলা কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে স্বরসন্ধি ব্যঞ্জন, আর তৎসম যারা সংস্কৃত হচ্ছে তিন ধরনের, সেটা হচ্ছে স্বর, ব্যঞ্জন আর একটা বিসর্গ আছে। তো আমরা স্বরসন্ধি যদি আমরা খেয়াল করে দেখি, আগের মতো আপনি খেয়াল করবেন, কিন্তু এখানে শব্দগুলো হবে সংস্কৃত ভাষার শব্দ, আর উপরে আমরা বাংলা শব্দ নিয়ে আলোচনা করছি, তাই শব্দগুলো ছিল বাংলা ভাষার শব্দ। এখন আমরা যদি খেয়াল করে দেখি যে তৎসম, অবশ্যই আমরা বলবো যে এটা সংস্কৃত শব্দ হবে। যেমন দেখেন নরাদম, নর যুগ অদম। এখন এখানে যদি কেউ বলে নরা যুগ দম, তাহলে নরা বলতে কোনো কিছু নাই, নর বলতে কিন্তু পুরুষকে বোঝায়, নর নারী যেটা, তাই নর মানে পুরুষ, তার নিজস্ব অর্থ আছে। আর অদম মানে কি, যে মনে করে নিকৃষ্ট যেটা, নরাদম মানে নর যুগ অদম। এখন একজন যদি এসে বলে যে নরা যুগ দম, তাই নরারও কোনো অর্থ নাই, দমেরও কোনো অর্থ নাই। হিমাচল, হিম যুগ অচল। মানে একজন যদি আসে যে হিমা যুগ চল, তাহলে হিমা কিন্তু কোনো শব্দ না, আর চল মানে চলা, তাহলে একটা শব্দ অর্থ পাইলাম আর একটা পাইলাম না। আর হিম যুগ অচল যদি বলি আমরা, হিম শব্দ অর্থ হচ্ছে বরফ, ঠান্ডা, আমরা বুঝলাম বরফ হিম, আর অচল মানে হচ্ছে পাহাড়, তাহলে বরফের পাহাড় যেটা হিমাচল বলা হয়। এভাবে আমাদেরকে করতে হবে। প্রাণাধিক প্রাণ যুগ অধিক, হস্তান্তর হস্তযুগ অন্তর, হিতাহিত হিতযুগ অহিত, এভাবে আমাদেরকে করতে হবে। হিমালয় হিমযুগ আলয়, এখানে কিন্তু অনেক শব্দ ভাঙা দেওয়া থাকবে না, আপনার ইচ্ছা করলে জর্জের MP3 অথবা যে প্রফেসরের যে কোনো একটা, যে কোনো বা অভিযাত্রিক যে কোনো একটা বইয়ের মধ্যে অনেকগুলো শব্দের ভাঙ্গা বিশ্লেষণ দেওয়া আছে, আপনার ওইখান থেকে ভাঙ্গাটা শিখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু ভাঙ্গা পারি না। এই যে দেখেন হিমালয় হিমযুগ আলয়, এটা আমরা বলতেছি হিমযুগ আলয়, এটা। তো এখন যদি আপনি যদি বলি হিমাযুগ লয়, তাহলে কিন্তু অর্থ হলো না, তাহলে আপনি কিন্তু বলতেও পারবেন না এটা কোন ধরনের। কিন্তু হিমযুগ আলয় যদি আমরা বলি, হিম শেষে অ আছে আর আলয়ের প্রথমে আ আছে, তাহলে আপনি অটোমেটিক বলতে পারেন এটা স্বর নাকি ব্যঞ্জন নাকি বিসর্গ। দেবালয় দেবযুগ আলয়, রত্নাকর রত্নযুগ আকর, সিংহাসন সিংহযুগ আসন, যথার্থ যথাযুগ অর্থ। খেয়াল করে দেখেন যথার শেষে কিন্তু আ আছে আর অর্থের প্রথমে অ আছে, তাহলে দুইটাই যেহেতু আমরা স্বরবর্ণ পাইলাম তাহলে স্বর সন্ধি, আর একটা যদি ব্যঞ্জন পাইতাম তাহলে আমরা ব্যঞ্জন সন্ধি বলতাম। তাহলে আপনি কিন্তু এটা নিশ্চিত বলতে পারবেন যেটা কি স্বরসন্ধি নাকি ব্যঞ্জন সন্ধি, কিন্তু আপনাকে ভাঙা জানতে হবে, আর এমনভাবে ভাঙতে হবে যেন তার দুইটার অর্থ থাকে। আশা অতীত আশাযুগ অতীত, কথামৃত কথাযুগ অমৃত, মহার্ঘ মহাযুগ অর্ঘ, বিদ্যালয় বিদ্যাযুগ আলয়, কারাগার কারাযুগ আগার, তারপর মহাশয় মহাযুগ আশয়, সদানন্দ সদাযুগ আনন্দ। একইভাবে দেখেন শুভেচ্ছা শুভযোগ ইচ্ছা, যথেষ্ট যথাযুগ ইষ্ট, পরমেশ পরম যুগ ঈশ, মহেশ মহাযোগ ঈশ। এখন অনেকে তো মহেশ যে মহাযোগ ঈশ এটা তো জানবেই না। আপনি কিন্তু বলতে পারবেন যে এটা কি স্বরনা ব্যঞ্জন। কীভাবে? যেখানে মহেশ যেটা মহাযোগ ঈশ, মহাশেষে আকার আছে, তার মানে বুঝলেন যে এটা হচ্ছে সরাইয়া। আর ঈশের প্রথমে দেখেন দীর্ঘই আছে, তাহলে বুঝলেন দীর্ঘই। তাহলে দুইটাই যেহেতু আমরা স্বরবর্ণ পাইছি, তার মানে এটা স্বরসন্ধি। কিন্তু মহেশটা যে ভাঙ্গা মহাযোগ ঈশ, সেটা অনেকের মাথায় আসবে না, তাই আমরা ভাঙ্গাটা দেখব। এখন দেখবেন অনেক শব্দ কিন্তু ভাঙ্গা এই বইয়ে দেওয়া নাই, ব্যাকরণ বইয়ে দেওয়া নাই। এক্ষেত্রে আপনাদেরকে জর্জের MP3, professor অথবা যে কোনো একটা বই থেকে যেগুলো মানে অনেক বিশ্লেষণ বেশি করে দেওয়া আছে, উদাহরণগুলো আছে, যে কোনো একটা বই, আমরা কোনো জর্জের MP3 বা প্রফেসর বলতেছি যে সেটাই মানে যথেষ্ট নয়, যে কোনো বই হতে পারে। তবে আমরা জানি যে মার্কেটে জনপ্রিয়তা আছে জর্জের MP3 এবং প্রফেসর, এই দুইটাই, যেভাবে লেকচার এবং পাঞ্জিরি নবম দশম এবং ইন্টারমিডিয়েটে আছে। পূর্ণেন্দু পূর্ণযোগ ইন্দু, শ্রবণেন্দু শ্রবণেন্দ্রিয় শ্রবণযোগ ইন্দ্রিয়, স্বেচ্ছা সযোগ ইচ্ছা, নরেশ নরযোগ ঈশ, রমেশ রমযোগ ঈশ বা রমাযোগ ঈশ হবে, নরেন্দ্র নরযোগ ইন্দ্র। একইভাবে সূর্যোদয় সূর্যযোগ উদয়, আর যত উচিত যথাযোগ উচিত, গৃহর্মি গৃহযোগ ঊর্ধ্বম গৃহোর্ধ্বম যেটা গৃহযোগ ঊর্ধ্বম, গঙ্গুর্মি গঙ্গাযোগ উর্মি। একইভাবে নীলোৎফল নীলযোগ উৎফল, চলুর্মি চলযোগ উর্মি, মহোৎসব মহাযোগ উৎসব, নবুরা নবযোগ উরা, ফলোদয় ফলযোগ উদয়, যথোপযুক্ত যথাযোগ উপযুক্ত, হিতোপদেশ হিতযোগ উপদেশ, পরোপকার পরযোগ উপকার, প্রশ্নোত্তর প্রশ্নযোগ উত্তর, এভাবে ভাঙা শিখবেন। দেবর্ষি দেবযোগ ঋষি, মহর্ষি মহাযোগ ঋষি, অধমর্ণ উত্তমর্ণ, সপ্তর্ষি সপ্তযোগ ঋষি, রাজর্ষি রাজাযোগ ঋষি। একইভাবে দেখেন শীতার্থ শীতযোগ ঋত, তৃষ্ণার্ত তৃষ্ণাযোগ ঋত, ভয়ার্ত ভয়যোগ ঋত, ক্ষুধার্ত ক্ষুধাযোগ ঋত। একইভাবে জৈনিক জনযোগ এক, সদৈব সদাযোগ এক, মতৈক্য মতযোগ ঐক্য, মহৈশ্বর্য মহাযোগ ঐশ্বর্য। এভাবে হিতৈষী আরও দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, যেগুলো বাংলা এখানে দেওয়া নাই, তো আপনারা বিভিন্ন বই থেকে দেখে নেবেন। বনৌষধি বনযোগ ঔষধি, মহাঔষধি মহৌষধি মহাযোগ ঔষধি, পরমৌষধ পরমযোগ ঔষধ, মহৌষধ মহাযোগ ঔষধ। এখানে খেয়াল করে দেখেন একটা জিনিস আমাদেরকে জানতে হবে, অনেকে বনৌষধিটা বনযোগ ঔষধি অর্থাৎ উ না দিয়ে ঔ বলে, মানে দিয়ে ফেলে পরীক্ষা হলে। এটা কারণ কি আপনি খেয়াল করে দেন, ঔষধ আর ওষুধি এক কথা নয়। ঔষধ মানে হচ্ছে কি আমরা যে বাজার থেকে বিভিন্ন ধরনের ট্যাবলেট সিরাপ আমরা খাই জ্বরের জন্য ঠান্ডার জন্য যেটা খাই, এটা হচ্ছে কি ঔষধ, ঔ হবে। আর ওষুধি মানে হচ্ছে কি আপনি বিভিন্ন গাছপালার যে আছে এগুলোকে, বন জঙ্গলে লতা পাতা যেগুলো, এটা হচ্ছে ঔষধি, মানে তরুলতা সংক্রান্ত। তাহলে বনৌষধি বিভাগে আপনার যে বনযোগ ওষুধি, আর মহৌষধি হবে কি মহাযোগ ঔষধি। আর এটা খেয়াল করে দেখেন, এটা হচ্ছে পরমযোগ ঔষধ, মানে আমরা যে ঔষধ খাই যেটা, এটা মহাযোগ ঔষধ। এখানে এই জিনিসটা মনে রাখতে হবে, অনেকে বনৌষধি দেখা যায় বনযোগ ঔষধি দাগায় আসে পরীক্ষা হলে, যার কারণে অনেক সময় হয় না। অতীত অতিযোগ ইত, পরীক্ষা পরিযোগ ইক্ষা, সতীন্দ্র সতীযোগ ইন্দ্র, সতীশ সতীযোগ ঈশ। একইভাবে গিরীন্দ্র গিরিযোগ ইন্দ্র। অনেকে কিন্তু আবার একটা জিনিস সমস্যা আছে, সমস্যা হচ্ছে গিয়া অনেকে দেখা যায় যেমন এই সতীন্দ্র সতীযোগ ইন্দ্র, ইন্দ্র বানাম দীর্ঘইকার দাগায় আসে পরীক্ষা হলে, কারণ একই রকম লাগে। এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। গিরীন্দ্র গিরিযোগ ইন্দ্র, ক্ষিতীশ মহিন্দ্র শ্রীশ পৃথ্বীশ, এরপরে অতীব প্রতিজ্ঞা পিতৃশ দেওয়া আছে। যা হোক, মানে এগুলো তো সংস্কৃত শব্দ উচ্চারণে অনেক কঠিন লাগে। রবীন্দ্র রবিযুগ ইন্দ্র, দিল্লীশ্বর দিল্লিযুগ ঈশ্বর, এভাবে ভাঙতে হবে। অত্যন্ত অতিযুগ অন্ত। তো আপনি যদি খেয়াল করে দেখেন যে এখানে যে ভাঙাগুলো আছে, এই ভাঙাগুলো আমাদেরকে শিখতে হবে। তো আমরা যদি দেখি অত্যন্ত অত্যন্ত যেটা অতিযুগ অন্ত ইত্যাদি ইতিযুগ আদি, এগুলো শিখতে হবে। প্রত্যুষ প্রতিযুগ ওষ, মৎস্যাদার মসিযুগ আদার, নদ্যম্বু নদীযুগ অম্বু, এভাবে অনেকগুলো আরও দেওয়া আছে। এইগুলোও কিন্তু আসে পরীক্ষায়, যেগুলো ভাঙা দেওয়া নাই। মরুদ্যান মরুযুগ উদ্যান, বহুর্দ বহুযুগ ঊর্ধ্ব, বধুৎসব বধুযুগ উৎসব, বুর্দ বুযুগ ঊর্ধ্ব। একইভাবে স্বল্প সুযোগ অল্প, স্বাগত সুযোগ আগত, অন্বিত অনুযোগ ইত, তন্নি তনুযোগ ই, অন্বেষণ অনুযোগ এষণ, পিত্রালয় পিতৃযুগ আলয়, পিত্রাদেশ পিতৃযুগ আদেশ, নয়ন নেযুগ অন, নায়ক নৈযুগ অক, পবন পুযুগ অন, পাবক পৌযুগ অক, গবাদি গুযুগ আদি, গবেষণা গোযোগ এষণা, পবিত্র পৌযুগ ইত্র, নাবিক নৌযুগ ইক, ভাবক বৌযুগ উক, শয়ন সেযুগ অন, গায়ক গৈযুগ অক, লবণ লুযুগ অন। তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, কতগুলো সন্ধি কোনো নিয়ম অনুসরণ করে না, তাদেরকে বলে নিপাতনের সিদ্ধ সন্ধি, আর এদেরকে আমরা ঠাডা মুখস্থ করে ফেলবো। যেমন কুলযুগ অটা কুলটা, গুযুগ অক্ক গবাক্য, প্রযুগ ঔর পৌর, অন্নযুগ অন্ন অন্যান্য, মার্তযুগ অণ্ড মার্তণ্ড, শুদ্ধযুগ উদন শুদ্ধদন। এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলো বলা হয় নিপাতনের সিদ্ধ সন্ধি। এরা কোনো ব্যাকরণের নিয়ম মানে না, তাই তাদেরকে আপনি একদম ভালোভাবে মুখস্থ করে ফেলবেন ভাঙ্গা সহ। এবার আসেন আমরা ব্যঞ্জন নিয়ে আমরা আলোচনা করি। তো আমরা যদি ব্যঞ্জন সন্ধি নিয়ে আমরা আলোচনা করি, এখানে দেখেন দিগন্ত দিক যুগ অন্ত। এই যে খেয়াল করে দেখেন ক নিচে কিন্তু একটা টান দেওয়া আছে, এই টানটাকে বলা হয় হসন্ত বা হলন্ত বলা হয়। এই টান দেওয়ার অর্থ হলে আমরা দিকও বলবো না, দিক বলবো, শেষে অ নাই। টান দেওয়ার অর্থ হচ্ছে যে আপনি অনেকে তো বলতে পারে যে এটা দিক, আবার অনেকে তো বলতে পারে দিক, কোনটা হবে মনে রাখতে হবে। নিচে যদি হসন্ত বা হলন্ত দেওয়া থাকে তাহলে অ কথা আসবে না, মানে এটা হবে দিক, দিক অ আসবে না, ঠিক আছে। হলন্ত বা হসন্ত এটাকে বলে, থাকলে শেষে অ কথাটা আমরা বলবো না। তাহলে দিগন্ত দিকযুগ অন্ত, নিজন্ত নিচ যুগ অন্ত, সরানন ষঠ যুগ আনন, সুবন্ত শুভযুগ অন্ত, এগুলো আমরা পড়ব। একেভাবে একছত্র এক যুগ ছত্র, চলে, কথা যুগ চলে, পরিচ্ছদ পরিযুগ ছদ। আরও দেখেন সচ্চিন্তা দেওয়া আছে, সযোগ চিন্তা, উচ্ছেদ উদ্যোগ ছেদ, বিপদছয় বিপদযুগ চয়, এগুলো আপনি শিখবেন। বা কুত জটিকা কুত যুগ জটিকা, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষা আসে। আরও দেওয়া আছে দেখেন উচ্ছ্বাস উদ্যোগ শ্বাস দেওয়া আছে। তো অনেকে বলে যে মানে এগুলো আমরা কেন ভেঙে ভেঙে আমরা শিখবো কেন? ভেঙে ভেঙে শেখার অর্থ হচ্ছে কি আপনি যদি ভাঙাটা জানেন তাহলে আপনি ইজিতে আপনি পারবেন। উড্ডিন যেটা উত যুগ ডিন দেওয়া আছে, উদ্ধার উত যুগ হার, পদ্ধতি পদ যুগ হতি, উল্লাস উত যুগ লাস। একেবারে বাগদান বাক যুগ দান। মনে রাখতে হবে যদি গ থাকে তাহলে কিন্তু ক হয়। ষড়যন্ত্র ষড়যুগ যন্ত্র, দিক নির্ণয় দিক যুগ নির্ণয়। আরও আছে দেখেন সংখ্যা সংযুক্কা। মনে রাখতে হবে যদি উম থাকে তাহলে আমরা কিন্তু ম দিব, সংখ্যা সংযুক্কা। সঞ্চয় ইয় থাকলেও অর্থাৎ নাসিক্য বর্ণ যদি থাকে তাহলে আমরা ম দিব। সন্তাপ সংযোগ তাপ। আরও যদি আমরা নিচে দেখে দেখি তাহলে অসংখ্য আছে দেখেন সংখ্যা সংযুক্কা। মনে রাখতে হবে যে যদি উম থাকে, নিয় থাকে, ম থাকে, আরও আছে এগুলো যদি থাকে, যেমন অনুস্বার দেখেন সংযম, অনুস্বার যদি থাকে তাহলে আমরা ম লিখব, সংযোগ জম। সংলাপ দেখেন অনুস্বার আছে, তো অনুস্বার থাকলে আমরা ম লিখব, সংযোগ লাভ। সংহার যদি আমরা অনুস্বার থাকে তাহলে ম দেব। সংরক্ষণ, সংসার এগুলো দেখেন। তারপর আপনি যদি খেয়াল করেন দেখেন চ প্লাস ইয় দেওয়া আছে, দেখুন যাচ দেওয়া আছে, রাজ যুগ নি রাগি দেওয়া আছে, বা এরকম দেওয়া আছে কি যেগুলো তৎকাল তৎযুগকাল, কুত পিপাসা কুতযুগ পিপাসা, অথবা আরও দেওয়া আছে বিপদ সংকুল বিপদযুগ সংকুল, কৃষ্টি কৃষযুক্তি, ষষ্ঠ সযোগ থ। মনে রাখতে হবে ট থাকলে ত হবে আর বড় ঠ থাকলে বড় থ হবে। একইভাবে দেখেন যে উত্থান যেটা দেখেন উৎ যোগ স্থান বা সংস্কার সমযুগকার, আমরা তো বলছি যে অনুস্বার থাকলে ম হবে। উত্থাপন যে সংস্কৃত সংযোগকৃত পরিষ্কার পরিযোগকার। একইভাবে দেখেন কতগুলো সন্ধি নিপাতনের সিদ্ধ যেগুলো ব্যাকরণ অনুসরণ করে না, এখানেও দেয়া আছে। সেটা হচ্ছে আশ্চর্য, বৃহস্পতি, মনীষা, পতঞ্জলি, গুষ্পদ, তস্কর, সুরস, বনস্পতি, পরস্পর একাদশ। তাহলে দেখেন আশ্চর্য আযুগচর্য, বৃহস্পতি বৃহৎ যুগপতি, মনীষা মনস যুগ ঈশা, পতঞ্জলি পতৎ যুগ অঞ্জলি, গুষ্পদ গুযোগ পদ, তস্কর তৎ যুগ কর, সুরস ষট যুগ দশ, বনস্পতি বনযুগপতি, পরস্পর পরযুগ পর, একাদশ এক যুগ দশ। এবার আসেন বিসর্গ সন্ধি। দেখেন বিসর্গ সন্ধি আমরা যদি খেয়াল করে দেখি যেখানে বিসর্গ থাকবে, যেমন আপনি খেয়াল করে দেখেন অভাব নাই বিসর্গ সন্ধি দেওয়া আছে যে অন্তর অন্ত থাকবে এরকম কি। তো আমরা যদি বিসর্গ সন্ধি যদি আমরা দেখি এখানে দেখেন দেওয়া আছে ততোদিক তত যুগ অধিক। একইভাবে দেখেন আরও দেওয়া আছে এখানে মনোরম মনোযোগ রম, মনোহর মনোযোগ হর, তপোবন তপ যুগ বন। আরও দেওয়া আছে অন্তর্গত অন্তর্যুগত, অন্তর্ধান, অন্তর্যোগদান। মনে রাখবেন যে ওই যে রেফ থাকলে, অন্তস্তর বা রেফ থাকলে সেটা কিন্তু উঠে যায়। পুনরায় পুনঃযোগ আই. তো আমরা যদি নিচের দিকে দেখি আরও আছে অনেক। আপনি দেখেন নীরব, নিযোগ রব, নিরস, নিযোগ রস। নীরব দীর্ঘইকার হইলেও নি কিন্তু রস্যিকার, নিরস কিন্তু দীর্ঘইকার হলেও নি যোগ রস কিন্তু রস্যিকার, এটা কিন্তু অনেকে ফেস লাগিয়ে দেয়। আরে দেখেন আসে নিশ্চয়, নি যোগ চয়, অর্থাৎ তালব্যস্য থাকলে সেটা বিসর্গ হবে। শিরচ্ছেদ, শিরযোগচ্ছেদ তালব্যস্য। ধনুষ্টঙ্কার, ধনুযুগ টঙ্কার, এই যে মূর্ধন্যস্য থাকলেও কিন্তু সেটা বিসর্গ হবে। নিষ্ঠুর, নিযুগ টুর, এখানে যে মূর্ধন্যস্য আসে সেটাও কিন্তু বিসর্গ হবে। দুস্তর, দুযুক্ত, দন্তস্য থাকলেও দুস্ত, দুযুক্ত। তাহলে বোঝা গেল যে তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এই তিনটা যদি থাকে তাহলে এই তিনটা অক্ষরের জায়গায় আমরা বিসর্গ দিব। এখানে এটাই আলোচনা করা হয়েছে। আরও আছে নমস্কার, নমযোগকার, দেখেন দন্তস্য আছে, এটা যা বিসর্গ হয়েছে। পদস্খলন, পদযোগ কলন, নিষ্কর, দুষ্কর, অর্থাৎ দন্তস্য, তালব্যস্য, মূর্ধন্যস্য যদি থাকে তাহলে আমরা তাদের জায়গায় আমরা বিসর্গ দেব। আরও দেখেন আছে কতগুলো বিসর্গ লোপ পায় না, ব্যতিক্রম দেওয়া আছে। পাতকাল, পাতযুগকাল, মনকষ্ট, মনোযোগ কষ্ট, শিরপীড়া, শিরযোগ পীড়া। আরও দেখেন আছে নিযুগ স্তব্ধ, নিস্তব্ধ, বা দুযুগ দুস্থ, বা নিযুগ স্পন্দ, নিস্পন্দ। আরও আছে দেখেন কয়েকটি বিশেষ বিসর্গ সন্ধি আছে। বিশেষ বাচস্পতি, বাচযুগপতি, ভাস্কর, বাযুগ কর, অহর্নিশ, অহযোগ নিশা, অহরহ, অহযোগ অহ। এগুলো খুবই ইম্পর্টেন্ট, আপনাকে এইগুলো খেয়াল রাখতে হবে, তাহলে আপনি সহজে ইজিতে পারবেন। সর্বপ্রথম আমরা যেটা বলবো যে আপনি সবগুলো ভাঙা শিখেন। ভাঙা শিখলে আপনি বলতে পারবেন যে কোনটা স্বরবর্ণ আর কোনটা ব্যঞ্জন, কোনটা স্বর সন্ধি, কোনটা ব্যঞ্জন সন্ধি, কোনটা বিসর্গ। তাই ভাঙা শেখার কোনো বিকল্প নাই। আপনি যত ভাঙা শিখবেন তত আপনি ভালো। আর ভাঙার জন্য মুখস্থ করা লাগে না, আপনি জাস্ট পরে পরে যাবেন এগুলো, যাতে আপনি দেখলেই যেন আপনি বলতে পারেন যে মানে দুষ্কর শব্দটা বাংলায় দুযোগ কর হবে, আপনি দেখলেই যেন বলতে পারেন। তো আমরা পরবর্তী যে টপিক নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ, যেটা শব্দ প্রকরণ, পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ নিয়ে আমরা আলোচনা করব।